সূরা আল হুজরাত আমরা আজকে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। শব্দ ভেঙে ভেঙে আমরা তেলাওয়াত করব। ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর I, yeah I ইয়া পেশ ইউ হালি হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল, লাম জবর লা জালিয়া জের জি নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হামজা খারা জবর আ মিম জবর মা নুন ওয়াও পেশ নু, আমানু, লা লাম জবর লা লাম জবর লাম আলিফ জবর লা তা পেশ তু কফ দাল জবর কদ দাল জের দি মিম ওয়াও পেশ মু, লা তুকদ্দিমু বাইনা বাইয়া জবর বাই নুন জবর না বাইনা ইয়া জবর ইয়া দাল জবর দা ইয়া দা ইয়া ইয়াল ইয়া লাম জবর ইয়া লাম জে ইয়া লাম জের ইল লাম খারা জবর লা হাজের হি বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াও জবর ওয়া র জ র জবর র সিন ওয়া পেশ সু লাম জের লি হা খারা জের হি ওয়া রাসূলিহি ওয়াও তা জবর ওয়া তা জবর তা কফ লাম পেশ কুল লাম খারা জবর ল হা জবর হা ওয়াত্তাকুল্লাহ। হামজা নুন জের ইন নুন লাম জবর নাল লাম খারা জবর ল হা জবর হা ইন্নাল্লাহা সিন জবর সা মিম ইয়া জের মি আইন দুই পেশ উন সামিউন আলিম আইন জবর আলাম ইয়া জের লি মিম দুই পেশ মুন সামিউন আলিম ইয়া খারা জবর ইয়া হামজা ইয়া জবর আই ইয়া পেশ ইউ হালাম জবর হাল ইয়া আইয়ুহাল লাম জবর লা জালিয়া জের জি নুন জবর না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হামজা খারা জবর আ মিম জবর মা নুন ওয়াও পেশ নু আমানু লা তারফাউ লাম আলিফ জবর লা তার ওয়া জবর তারফা জবর ফা আইন ওয়াও পেশ উ লা তারফাউ আসওয়াতাকুম হামজা সাদ জবর আস ওয়াও জবর ওয়া ওয়াও আলিফ জবর ওয়া আস ওয়া তা জবর তা কাপ মিম পেশ কুম আসওয়াতাকুম ফা ওয়াও জবর ফা কফ জবর ক ফা ক সাদ ওয়াও জবর স সাও তা তা নুন জের তিন সাউতিন নুন জবর না বা ইয়া জের বি ইয়া জের ই সাউতিন নবী ওয়ালা ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা তা জিম জবর তাজ হা জবর হা র ওয়াও পেশ রু ওয়ালা তাজহারু লাহু লাম জবর লা হা উল্টা পেশ হু লাহু বালাম জের বিল কফ ওয়াও পেশ কু বিল কফ ওয়াও জবর কৌ বিল কৌ লাম জের লি বি কৌলি কা জাহ কাব জবর বা জিম হা জবর জাহ র রি কা জাহরি বা আইন জবর বা দা দদ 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 জের দুই কাপ মিম পেশ কুম বাদুইকুম লিয়াসদি লাম জের লি লি বা আইন জবর বা দাল জের দি লি বাদি হামজা নুন জবর আং তা হা জবর তাহ বা জবর বা ত জবর ত আং তাহবাত তাহবাত আমালুকুম হামজা আইন জবর আ মিম আলিফ জবর মা আমালাম পেশ লু কাপ মিম পেশ কুম আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ওয়াও জবর ওয়া হামজা নুন জবর আং তা মিম পেশ তুম ওয়া আনতুম লা লাম জবর লাম আলিফ জবর লা তা শিন জবর তাশ আইন পেশ উ লা তাশউ র ওয়া পেশ রু নুন জবর না লা তাশউরুন। লা তাশউরুন অর্থ টেরও পাবে না, এবং তোমরা টেরও পাবে না। কি টের পাবে না? কথা বলার সময় তাকে তোমাদেরকে কর্ম নিষ্ফল হয়ে যাবে, অথচ তোমরা টেরও পাবে না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুজন সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনারা দুজন কথা বলতেছিলেন। নবীর কথার উপরে কথার সুর উঠে গেছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন যে তোমরা তোমাদের আমল সমূহ ধ্বংস হয়ে যাবে, তোমরা তার টেরও পাবে না। এই যে এই পাশের আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এই যে এখানে আগের আয়াতে এটা, যেরূপ উঁচু স্বরে কথা বলো তার সাথে সেরূপ উঁচু স্বরে কথা বলো না। তার আগে কি বলছে? এবং তোমরা তোমরা একে অপরের সাথে যেরূপ উঁচু স্বরে কথা বলো, তোমরা নিজেরা যখন একে অপরের সাথে উঁচু স্বরে কথা বলো তার সাথে তার সাথে সেরূপ উঁচু স্বরে কথা বলো না। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঁচু স্বরে কথা বলো না। কথা বলার সময় তাকে তোমরা কর্ম কথা বলার সময় তাকে তোমরা তোমাদের কর্মসমূহ নিষ্ফল হয়ে যাবে। আল্লাহ তাআলা হুঁশিয়ারি করে দিচ্ছেন। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হামজা নুন জের ইন নুন জবর না ইন্না নুন লাম জবর নাল ইন্নাল লাম জবর লা জালিয়া জের জি নুন জবর না ইন্নাল্লাযিনা ইয়া গাইন ইয়া জবর ইয়া গাইন দত পেশ গুদ দদ পেশ দু নুন জবর না ইয়া গুদ্দুনা।
আসওয়াতাহুম হামজা সদ জবর আস, ওয়াও আলিফ জবর ওয়া, তা জবর তা, হামিম পেশ হুম, আসওয়াতাহুম ইনদা হাম আইন নুন জের ইন, দাল জবর দা, ইনদা রসুল, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম লাম জের লিল, রসুলিল্লাম খারা জবর লা জের হি, রসুলিল্লাহি। উলাইকাল্লাযিনা, উলাইকাল্লাযিনা আমরা ভেঙে পড়লে উচ্চারণ করে করে যদি আমরা পড়ি, হামজা পেশ উ, লাম আলিফ জবর লা, কয় আলিফ মাদ? চার আলিফ মাদ। কেননা মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, এই যে মাদের হরফের বামে গোল হামজা আছে, এই জন্য আমরা চার আলিফ আমরা মাদ অর্থাৎ টানবো, চার আলিফ করে টানবো। উলাইকাল্লাযিনা, কাফলাম জবর কাল্লাম জবর লা, জালিয়া জের জি, নুন মিম জবর নাম, গুন্না করতে হবে, বামে তা হরফ ইকফার হরফ আছে। উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহ, তা জবর তা, হা জবর হা, নুন নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা পেশ হু। তাহলে পরে আমরা আবার পড়ি উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, কফ পেশ কু, লাম পেশ লু, বা জবর বা, হামিম পেশ হুম, কুলুবাহুম লিত্তাকওয়া। তাকওয়া, তাকওয়ার কথা বলছে আল্লাহ রাব্বুল আলামিন, তাকওয়ার জন্য, লিল তাকওয়া, লিত্তাকওয়া লাম তাজের লিত্তা জবর তা, তা কফ জবর তাক, লিত্তাকওয়া উখারা জবর ওয়া, লিত্তাকওয়া। এখানে হাম, এখানে ছোট ত আছে, এখানে আমরা দম ছাড়বো, দম ছাড়লে কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আমরা যারা দেখছি আল্লাহ তাআলা সবাইকে করুন, সবার জন্য দোয়া রইল। আলহামদুলিল্লাহ, আপনারা কমেন্টস করতে পারেন, আপনাদের পছন্দ অপছন্দ বিষয় ব্যাপারে কথা বলতে পারেন কমেন্টসের মাধ্যমে। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। লাহুম মানে তাদের জন্য, লাম জবর লা, হামিম পেশ হুম, এই মিম বাদ দিয়ে এই মিমের সাথে ধরবে। কেন ধরবে? এই মিমির উপরে তাসদিদ আছে আর এই মিমির উপরে সাকিন আছে। সাকিন নিচে তাসদিদের পাওয়ার বেশি এবং তাসদিদ আলা হরফ দুইবার উচ্চারিত হয়। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, তাসদিদ এমনিতেই গুন্না হবে। লাহুম মিম গইন জবর মা, ফাজের ফি র জবর র, তা ওয়াও পেশ তু, দুই পেশ বাদ দিয়ে এক পেশ দিয়ে আমরা উচ্চারণ করব। লাহুম মাগফিরাতু, ওয়াও জবর ওয়া, তু ওয়া, হামজা জিম জবর আজ, আজ, মাগফিরাতু ওয়া আজরুন, র দুই পেশ রুন, আযীম, আইন জবর আজ, জয়া জের জুই, মিম দুই পেশ মুন, আযীম। আলহামদুলিল্লাহ, অনেকেই লাফস দিয়ে আমাকে প্রাণবন্ত করছেন এবং হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সবাইকে কবুল করুন। ইন্নাল্লাযীনা, ইন্না বানান কি? হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্নাল্লাযীনা, এই লাইন কি পড়ছি নাকি পড়ে গেছি? ইন্নাল্লাযীনা জিনা ইউনাদুনাকা মির মিন ওয়ারাইল হুজুরাতি আকসা আকসারুহুম, না পড়া হয়নি, আমরা বানান করে পড়ি। ইন্না মানে নিশ্চয়, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, ইয়া পেশ ইউ, নুন আলিফ জবর না, ইউনা, ইউনা দুনাকা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, কাফ জবর কা, ইউদা, ইউনাদুনাকা মিউ ওয়ারাইল হুজুরাত, হুজুরাত মানে হুজরাত, হুজরাত এই আল, এটা তো সূরার নামই তো হুজরাত, আল হুজরাত সূরা।
আমরা আবার খেয়াল করি, এখানে আমরা কি উচ্চারণ করলাম? ইউনাউনাকা মিন মিউ মিম ওয়াও জের মিউ ওয়াও জবর ওয়া র আলিফ জবর র মিউ ওয়া র মিউ ওয়া র ইল হুজুরাতি। হা পেশ হে হু জিম পেশ জুরা র খারা জবর র তাজের তি হুজুরাতি আকসারুহুম হামজা কাপ কাপ জবর আক সা জবর সা র পেশ রু হামিম পেশ হুম আকসা আকসারুহুম আকসারুহুম হামিম পেশ হুম লা ইয়াকিলুন। এর একটা সিগা, লা মানে না, ইয়াকিলুন ইয়া আলামতে আলামতে মুজারি, এটা গায়েবী সিগা, আইন কফ লাম আকালা, মূল মাদ্দা হইলো আকালা। আকালা সে, আকালা অর্থ কি? তারা বোধ করে না, তারা বোধ করে না, গায়েবী সিগা জমা। ওয়ালাউ ওয়াও জবর ওয়া লাম ওয়াও জবর লাউ ওয়ালাউ আন্নাহুম হামজা নুন জবর আন নুন জবর না মিম পেশ হুম আন্নাহুম সদ জবর সবা র বা জবর বা সবারু র ওয়া পেশ রু সবারু সবর সবর থেকে সবারু ধৈর্য ধরত সবারু হাত্তা হাতা জবর হাত্তা খারা জবর তা হাত্তা একালিফ মাত হাত্তা তাখরুজা ইলাইহিম তাখ জবর তাখরু র পেশ রু জিম জবর জা তাখরুজা ইলাইহিম হামজা জের ইলাম ইয়া জবর লাই হামিম জের হিম ইলাইহিম তাকানা খায়রাল লাহুম তা জবর তা কাফ আলিফ জবর কা নুন জবর না খয়া জবর খয়র র লাম জবর রল র ধরছে লামের সাথে, কেন লামের উপরে কি আছে? লামের উপরে তাসদিদ আছে। রর উপরে দুই জবর আছে, এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে আমরা লামের উপরে তাসদিদের সাথে যুক্ত করে পড়ব। র লাম জবর র লাম জবর লা হামিম পেশ হুম খায়রুল লাহুম ওয়াল্লাহ। ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল, কেন ল হচ্ছে, কেন লা হতে পারতো? এখানে দুইটা নিয়ম আছে, একটা হলো জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয় আল্লাহ, ক্লিয়ার। ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল হা পেশ হু ওয়াল্লাহু।
গফুরুর রহিম, গফুর মানে ক্ষমাশীল। এইটা একটা সিগা। গফারা যদি মাঝি করা যায় গফারা, মুজারি করলে ইয়াগফিরু, গফারা মানে সে সে ক্ষমা করেছিল, আর ইয়াগফিরু হলে পরে সে ক্ষমা করছে বা করবে। গফারা ইয়াগফিরু গফরান, গফরান মানে ক্ষমাকারী, সে ক্ষমাকারী, গফরান ফাহুয়া গফিরুন, গফিরুন। গফা গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, র দুই র র জবর র র পেশ রুর, গফারুর র জবর র হাইয়া জের হি মিম দুই পেশ মুন, গফারুর র গফারুর রহিম। কেন এখানে দুই পেশ বাদ দিয়ে আমরা সাকিন করে দিলাম? সাকিনে আরজি হয়ে গেল। দুই পেশকে বলা হয় হর, তানবিন বলা হয়। তানবিন যদি উঠাই দিয়ে আমরা এখানে যদি আমরা সাকিন করতে হয় তাহলে পরে আমাদেরকে মাদ যুক্ত করতে হবে, আরো দুটো মাদ যুক্ত করতে হবে। গফারুর র গফারুর রহিম, রহিম মানে কি? অসীম দয়ালু, আল্লাহ তাআলা অসীম দয়ালু। অনেকে কমেন্টস করেছেন। এখানে এক বোন সাদিয়া, সাদিয়া নুসরাত, তিনি কমেন্টস করেছেন সেইড হাই, আবার বলছেন হাই। আমিও তাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আমাদের এই এভাবে পড়া কেমন লাগছে আপনারা মতামত করে জানাতে পারেন, কখন পড়লে আপনাদের সুবিধা সেটাও জানাতে পারেন। আর অল্পক্ষণের মধ্যে আমরা লাইভ সমাপ্ত করব ইনশাআল্লাহ। কিভাবে পড়লে মতামত দিতে পারেন ইনশাআল্লাহ। ইয়া আলিফ জবর ইয়া, লাম ইয়া জবর লা, ইয়া হামজা ইয়া জবর I, yeah I ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, হাল হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল লাম জবর লা, জাল ইয়া জের জি নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আ হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু। এখানে নুন ওয়া পেশ নু তিন আলিফ মাদ হয়ে গেল। কেন তিন আলিফ মাদ হলো? মাদের চিহ্নর মা মাদের চিহ্নর বামে কি আছে? খালি আলিফ আছে। মাদের মাদের হরফের নুন ওয়া পেশ নু, জেরের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, তাহলে মাদের হরফের উপরে চিকুন চিহ্ন তিন আলিফ মাদ, বামে লম্বা হামজা থাকিলে, এই যে লম্বা হামজা আছে, এই জন্য আমাদের এখানে এই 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 লম্বা হামজা যে এইটা ধরছে, ইন্না আছে, এই জন্য এটা মাদের আমাদের হচ্ছে চিহ্ন দিয়েছে, এখানে মাদ আছে, এই জন্য আমাদেরকে এই চিহ্ন দিয়ে সতর্ক করছে। আমানু, আমানু মানে ইমান এনেছে, মানা আমানা আ মানে সে সে ইমান ইমান এনেছে, মানা ইয়াম নাও নাউ হলে পরে সে ইমান আনছে বা আনবে মুজারি, এরকম ভাবে। আমানু ইমান এনেছে, আমানু ইন, এখানে গুন্না করতে হবে, কারণ এখানে ইনের পরে আসছে নুনে সাকিনের পরে জিম আসছে, জিম জিম হলে ইকফার হরফ, ইকফার পনেরো হরফ, তা সা জিম দাল জাল ঝা ফা সিন সদ ত জ কফ কাফ আর শিন, এরকম ভাবে সাজাই নিতে হবে মনে রাখার জন্য। তাসা জিম দাল জাল ঝা ফা সিন সদ ত জ তাল সা তা সা জিম দাল, এই জিম আছে এই জন্য আমাদের গুণনা করতে হবে। ইং জাআকুম, আং জাআকুম, ফা আলিম জবর ফা সিন জের সি কফ দুই পেশ কুম। কেন কফ কফ দুই পেশ কুন না বলে আমরা কুম বলতেছি কেন? এই জন্য বলতেছি নুন সাকিন তানবিনের বামে বা হরফ, বাটা ইকলাবের হরফ, নুন সাকিন তানবিনের পরে যদি ইকলাবের বা হরফ পাওয়া যায় তাহলে বাকে মিম বানাইয়া গুন্না করে পড়তে হয়, এটা নিয়ম। নুন সাকিন তান নুন সাকিন তানবিনের চার নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। এই জন্য কফ দুই পেশ কুম, আমরা যে গুন্না করতেছি কুম, ফাসিকুম বিনাবা বিনাবা ই বিনাবা ইন। তাহলে পরে আমরা দেখি আবার ফা আলিফ জবর ফা সিন জের সি কফ দুই পেশ কুম কুম বাজের বি ফাসিকুম বিনা বা বিনা বা ইং। এখানে হামজা নিচে আবার দুই জের আছে, এই জন্য না বা ইং এত খেয়াল করতে হবে। এই যে ইন না বলে আবার ইং করে গুন্না করতেছি, কেন করতেছি? না বা ইং ফাতা ফাসিক ফারব তা সা জিম দাল জাল ঝা ফাসিন, এই যে ফা পেয়ে গেলাম, ফা পাওয়ার কারণে আমাদেরকে গুন্না ধরতে হবে। যদি কেউ গুন্না না করে তাহলে পারে এতে অর্থের কোনো বিপরীত হবে না, কিন্তু সৌন্দর্য নষ্ট হবে। এই জন্য আমাদেরকে গুন্না করতে হবে নিয়ম অনুযায়ী। যদি কেউ গুন্না না করে পড়ে তাহলে পরে অর্থের কোনো বিপরীত হয় না। আলহামদুলিল্লাহ, আমরা এইভাবে কিছু কিছু নিয়ম আমরা শিখে নিতে পারতেছি।
যদি আপনাদের মতামত থাকে। এক ভাই লিখেছে হাই হাই আলামিন, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। মাশাল্লাহর মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর নাম আছে, ভালো কাজ করলে মাশাল্লাহ বলতে হয়। আল্লাহ তাআলা জাযাক দান করুন, আমিন। কোন আলামিন? আমাকে তো একটা ভাগ্নে আলামিন আছে, সে কিনা জানি না। যাই হোক, আমরা এবার আবার দেখি কোন জায়গায় থেকে পড়তেছিলাম, হারাই গেল। আমানু পড়া হয়েছে, ইন্না, এগুলো পড়া হয়ে গেছে। এখন আমরা লাইভের সমাপ্তি চলে যাব। আচ্ছা, উম হামজা নুন জবর আন, আন আন্না আং আছে, দেখতে হবে বামের হরফে। আং আং হামজা নুন জবর আং, তা জবর তা, সোয়াদ ইয়াজের সুই, ও তা পেশ আছে, তা পেশ তু সোয়াদ ইয়াজের সুই, আং আং তা সুই তু সুই, এই যে মজহুলি আসছে, তু দিয়ে আসছে মজহুলি। যদি তা দিয়ে পড়া হয় তাহলে অর্থে কঠিন বিপরীত হয়ে যায়। যেমন জোড়াবা হলে পরে সে জোড়াবা মানে তা সে হত্যা করেছে, আর জুড়িবা হলে পরে তাকে হত্যা করা হয়েছে। তাহলে মারুফ এবং মজহুলির মধ্যে কত ডিস্টেন্স হয়ে যায় অর্থের। এই জন্য এখানে পেশ আছে। যদি কেউ জবর দিয়ে যদি কেউ পড়ে, ভুল করে পড়লে আলাদা হিসাব, যদি কেউ জানিয়ে যদি কেউ জবর দিয়ে পড়ে তাহলে পরে মজহুলির জায়গায় মারুফ হয়ে গেলে অর্থের কঠিন বিপরীত হয়ে যায়। তা তা হাজিরা সিগা তুসিবু কওমাম বিজাহালাতিন বিজাহালাতিন তা দুই যে তিন ফাতুসবিহু ফা জবর ফা তা সদ পেশ তুসবি বাজের বি হাওয়া পেশ হু আলা আইন জবর আলাম খারা জবর লা আলা মিম আলিফ জবর মা আলা মা ফাআলতুম ফা জবর ফাইন লাম জবর আল তামিম পেশ তুম ফাআলতুম নাদিমিন। নুন খারা জবর না দাল জের দি মিম ইয়াজের মি নুন জবর না নাদিমিন অনুতপ্তকারী। এটা হচ্ছে ইসমে ফাইল, ইসমে ফাইল নাদিমিনা, এটা জুমা ইসমে ফাইলের ইসমে ফাইলুন ফাইলানে ফাইলুনা নাদিম নাদিমিনা, এটা হচ্ছে ইসমে ফাইলের জুমা অনুতপ্তকারী। ওয়ালামু ওয়াও আইন জবর ওয়া লাম জবর লাম মিম ওয়াও পেশ মু ওয়ালামু আন্নাল্লাহ আন্না হামজা নুন জবর আন নুন জবর না আন্না ফীকুম রাসূলাল্লাহ। দম ছেড়ে দিলাম। কেন দম ছেড়ে দিলাম? এখানে তো তো আসছে, এই জন্য দম ছেড়ে দিলাম। এখন আবার ফোন দিয়ে আবার কে বিরক্ত করতেছে গো। লাউ লাউ লাম মিম জবর লাউ ওয়াও জবর লাউ ইয়া পেশ ইউ ত ইয়া জের তুই আইন পেশ উ কাফ মিম পেশ কুম ইউ তুই কুম ফি ফা ইয়া জের ফি, ফি মানে ক্ষেত্রে বা মধ্যে, ফি কাসির কাব জবর কা সা ইয়া জের সি র দুই জের রিন র র মিম জের রিম মিম জের মি নুন লাম জবর নাল মিনাল আম হামজা মিম জবর আম র র জের রি আমরি লাল লাআন লা। Yours life. আলহামদুলিল্লাহ, আমরা দুঃখ প্রকাশ করছি, দীর্ঘ সময় লাইভ চালাইছি, আমরা এখানে লাইভ সমাপ্ত করছি। সবাই ভালো থাকেন।